এই যে আজকে একদম খাটে উঠে চলে এসছে, ভয় নেই, কোনো ভয় নেই, খাটে চলে এসছে, খাটে চলে এসছে একবারে, কোনো ভয় নেই। আমি শুয়ে আছি, আমার গায়ের ওপর দিয়ে খালি চোদ্দবার যাচ্ছে আসছে, খাটে চলে এসছে উঠে। অন্যদের আগে কত ভয় পেতো, আসতেই চাইতো না। কোথায় যাচ্ছে, কি করতে চাইছে দুষ্টু? এই দুষ্টু, কি করতে চাইছিস বল?
হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আর এই যে আমাদের দুষ্টু বিড়ালগুলো দুষ্টুমি চলছে এখন, ওটাকে ধরে কামড়ে কামড়ে দাঁতের জোর বাড়ানোর চেষ্টা করছে। এই দুটো মিলে আমাদের বাড়িতে তো পাগল করে দিচ্ছে সবাইকে, একটা ছোট একটা একটু বড়, আর দুটো কি একই রকম দেখতে। বাকি বিড়ালগুলো তো সব মারা গেল, কিছু করার নেই আর। আর বাকি এই দুটোই আছে। দেখো না কোথায় ভেতরে ঢুকে বসে আছে। ও একটা আরশোলা দেখতে পেয়েছে, এখন ওকেই খুঁজছে ওর ভেতরে ঢুকে গিয়ে। তো অনেকক্ষণ ধরে ম্যাও ম্যাও করে আমাদের মাথা খাচ্ছিল, আমাদের পেছন পেছন ঘুরে ঘুরে, কারণ ওদের খুব জোরে খিদে পেয়ে গেছে। তো ভাবলাম চলো একটু আগেই খেতে দিয়ে দিই। তো তার জন্যে আমি এখানে ভাত একটু চটকেই নিয়েছিলাম, কিন্তু আর একটু ভালো করে চটকে নিলে ভালো হতো, নাহলে এরা কী করে বলো তো, ওপর থেকে দুধটা খেয়ে নেবে, ভাতটা আর খাবে না। আমি যখন মাছের সাথেও ভাত দিই তখনও কিন্তু তাই করি, মানে ভালো করে ভাতটাকে আগে চটকে নিই, তারপরে দিই মেখে ভাতের মাছের সাথে। নাহলে কী করে বলো তো, ওপর ওপর থেকে না মাছের কাঁটাগুলোকে বেছে বেছে খেয়ে নেয়, আর লাস্টে ভাতগুলো পড়ে থাকে। এত দুষ্টু, কিন্তু ভাত না খেলে কি আর পেট ভরে বলো? কিন্তু এরা এরকমই করে। এই যে দুটো মিলে এসে গেছে, দেখো না হাত বাড়িয়ে চাইছে, দেখেছো? দেখো এত জোরে খিদে পেয়ে গেছে ওদের দুজনের। আমার তো যে কোনোই পশু পাখি সবই ভালো লাগে। তোমাদের কার কার কোন পশু পাখি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর শুনেছি বিড়াল নাকি মা ষষ্ঠীর বাহন, যে বাড়িতে থাকে সেই বাড়ি নাকি ভাগ্য পাল্টে যায়। জানি না আমাদের ভাগ্য কবে পাল্টাবে, আমাদের তো একের পর এক কিছু না কিছু লেগেই আছে। তবে যাই হোক, এরা যে সুস্থ আছে ভালো আছে এই আমার কাছে অনেক। তো আমি প্রথমে একটার মধ্যে দুজনকে খেতে দিয়েছি, কিন্তু দেখো না ছোটোটা স্পেস পাচ্ছে না খাওয়ার, তার জন্যে আবারও একটা অন্য ঢাকা নিয়ে এসে আর একজনকে খেতে দিলাম। আমি যা বলেছি তাই হচ্ছে, দেখতে পাচ্ছ ওরা কি করছে, ওপর থেকে দুধটা খেয়ে নিচ্ছে আর ভাতটা খাওয়ার নাম নেই। তো চলে এলাম রাত্রিরে। এখন আমার ছেলের কাণ্ড কারখানাটা একটু দেখো। এতক্ষণ বিড়ালের কাণ্ড কারখানা দেখালাম, এবার আমার ছেলের কাণ্ড কারখানা দেখো। এই রাত হলে এই চলে ওর, চোখে তো এক ফোঁটাও ঘুম নেই। সাথে এখন কত খেলা হচ্ছে আর কত গল্প হচ্ছে।
Iron Man ইনসান ইনসান খায় আমার হাত দিয়ে, হাত দিয়ে।
খায় কি করে? হাত দিয়ে খায়? তো মুখ কোথা থেকে? তো মুখটা বন্ধ থাকে আয়রন ম্যান।
আরে আয়রন ম্যান পুরো স্যুট খুলে দেয়।
পুরো স্যুট খুলে দেয়?
হ্যাঁ, পুরো স্যুট খুলে দেয়।
আচ্ছা, তারপরে কি পরে?
তারপরে খেতে বসে। তারপরে আয়রন ম্যানের স্যুট, আর আয়রন ম্যানের স্যুট ডিপ ব্লু আর স্কাই ব্লু হয়ে যায়।
হুম, ডিপ ব্লু আর স্কাই ব্লু হয়ে যায়।
আর স্যুট না, শুধু জামা। হ্যাঁ,
আহ, আর স্পাইডারম্যান স্পাইডারম্যান
স্পাইডারম্যান স্পাইডারম্যান তো ইনসান।
তো গা- উপরে ওঠে কি করে?
উপরে ও ও উপরে একটা জালি দিয়ে চিক্স, তারপরে এমন চিক্স করে এরম এরম এরম।
আচ্ছা, তো তুই উঠতে পারছিস না কেন?
আমি একটা মানুষ।
আচ্ছা, তো ওটা স্পাইডারম্যানও তো একটা মানুষ, তুই তো বলছিস স্পাইডারম্যান।
আচ্ছা, স্পাইডারম্যান করতে করতে আবার পড়েই আস না।
স্পাইডারম্যান স্পাইডারম্যান একটা অ্যাভেঞ্জার।
স্পাইডারম্যান একটা অ্যাভেঞ্জার?
হ্যাঁ,
অ্যাভেঞ্জার হলে কি হয়?
অনেক শক্তি থাকে ওর গায়ে,
ও ও ওর গায়ে জালি থাকে,
শক্তি থাকে, জাদু থাকে। বলো,
জালু থাকে না।
জাদু থাকে না?
জাদু থাকে বলেই তো ওগুলো করতে পারে। জাদু না থাকলে, জাদু না থাকলে কি করে করবে?
আরে জালু থাকে না
তাহলে কি থাকে? জাদু থাকে না?
তো স্পাইডারম্যান এরম করতে পারে, গায়ে জালি থাকে, এরম ছিঁড়ে টাং।
এরম করতে পারে।